হ্যালো ফ্রেন্ডস, আপনারা যারা ডগস এয়ারড্রপে কাজ করেছিলেন তাদের জন্য খুবই সুখবর। আসছে আগামী বিশে August dog Bybit and OKX এক্সচেঞ্জে লিস্ট হতে চলেছে। আপনারা কে কেমন টোকেন আর্ন করলেন কমেন্ট বক্সে জানান। হ্যাঁ, আমরা যদি তাদের টুইটারে গিয়ে দেখি তাহলে দেখা যাবে তারা নিউজ দিয়েছে অলরেডি। এই যে বাইবিট থেকে পোস্ট করেছে, dog is coming dog is coming soon the to the Bybit spot trading platform with real dogs house, listing time August বিশ। এছাড়া টেলিগ্রাম ওয়ালেট থেকে নিউজ দেওয়া হয়েছে এবং ওকে এক্স এক্সচেঞ্জ থেকে নিউজ দেওয়া হয়েছে আগস্টের বিশ তারিখে লিস্টিং হবে। এখন থেকে কিন্তু ডগসের ইনকাম করা বন্ধ হয়ে গিয়েছে, কারণ আমরা সকলেই অবগত আছি যে গতকাল থেকেই ডগ ইন্ট হয়ে গিয়েছে। যারা পাঁচজন ফ্রেন্ড রেফার করতে পেরেছেন তারা অবশ্যই বিশ হাজার ডগ পয়েন্ট আর্নিং করতে পেরেছেন। হ্যাঁ, এখন অনেকেই বলতে পারেন ডগ আমরা যেটি কালেক্ট করেছি এগুলো পয়েন্ট নাকি ডগ কয়েন। হ্যাঁ, এগুলো অবশ্যই পয়েন্ট হবে, কারণ আপনি যদি লিডার বোর্ড চেক করেন তাহলে দেখবেন ফার্স্ট যিনি আছেন তিনি তেইশ মিলিয়ন, সেকেন্ড বিশ মিলিয়ন এবং থার্ড সতেরো মিলিয়ন টোকেন আর্ন করেছে। পয়েন্ট যেগুলো হচ্ছে পয়েন্ট, মানে এত টোকেন তাদেরকে দেওয়া হয় কিভাবে, অবশ্যই এগুলা পয়েন্ট হবে। তাই যারা ওয়ালেট কানেক্ট করেননি এখন, তাই দ্রুত ওয়ালেট কানেক্ট করার চেষ্টা করুন, নাহলে কিন্তু আপনি পেমেন্ট পাবেন না। তো দেখা যাক আগামী বিশে আগস্ট কি হয়। সবাই ওয়েট করুন, শীঘ্রই উইথড্র দেওয়া গেলে ভিডিও আপলোড দেওয়া হবে। ধন্যবাদ সকলকে ভিডিওটি ভালোভাবে দেখার জন্য।